কথা বলো, জোরে কথা বলো। তোমাকে আমি চলে যেতে বললাম, যাও নাই কেন?
থাকতে চাইছিলাম।
জোরে বলো। জানা ছাড়তে? হ্যাঁ, পিঠা খেতে মন চায়? তোমার মতো আর লোকে আছে কজন আর? যা বলবো সত্য, বুঝছো? একদম মিথ্যা বলবা না, সত্য কথা বলবা। তোমার সাথে তোমার মতো আর কজন আছে ভিতরে? হ্যাঁ, দুইজন। তুমি ছাড়া দুজন না তুমি সহ?
সহ।
তুমি তুমি সহ মোট দুজন আছে ভিতরে আর?
সহ।
হ্যাঁ, আরেকজনের নাম কি?
দীপান্বিতা।
দীপান্বিতা। কি হয়?
আমার বোন।
তোমার বোন? ও, বুঝতে পারছি। দীপান্বিতা কদিন ধরে আছে?
8-9 মাস।
জি, 8-9 মাস।
8-9 মাস।
আচ্ছা, তোমরা কি বুঝো না তোমার ধরা খেয়ে পড়বা? এটা বুঝো না তোমরা? এটা বুঝতে পারছো? হুম, এই রোগীর ছেলে সবাই চলে গেছে না? আর বাকি যারা ছেলেদেরকে বন্দি করা হয়েছে না? সবাই চলে গেছে, বন্দি করা হয়েছে। তাহলে তুমি কোন সাহসে থাকলে বলো? কোন সাহসে থাকলে আমার বলো, বলো। মানে এই রুগীটারে ওই যে সরোয়ার ভাই চিকিৎসা করছে, আরাফাত জামাল চিকিৎসা করছে, আরো অনেক কবিরাজ তারা দেখাচ্ছে, আনুমানিক 10-12 লাখ টাকা নাই খরচ করছে, তারপরেও পুরো চিকিৎসা হয় নাই। তা আলহামদুলিল্লাহ যে শক্তিশালী ছিল ওদেরকে শেষ করে ফেলছি, কিন্তু এই দুইটা এখনো যাচ্ছে না। ইনশাল্লাহ আজকে তাদেরকে শেষ করে দেওয়া হবে। বুঝতে পারছো? কথা কি বুঝতে পারছো? গলা চাপ ধরি, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুম, ভালো লাগে? ভালো লাগে, ভালো লাগে এখন? ছেড়ে দিলাম, সোজা হ, সোজা হ। তোর সাহস কত বড়! তুই দেখলি যে এত হাজার হাজার শেষ হয়ে গেছে, তারপরে তোর এত বড় সাহস, তুই রোগীর ছাড়বি না? কথা বল, কথা বল, কোন কারণে, কোন কারণে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কোন কারণে? হুম, এখন কি করবি ক? কথা বল, কি করবা?
কত?
জামুগা জামুগা।
হ্যাঁ, যাইবি? বিশ্বাস করে না। তুই যদি যাইতি তাহলে প্রথম দিনে চলে যেতি, বুঝছস? আমাদের হুজুরা বলছে না তুই শয়তান, বলছিল আসলে শয়তান, আসলে তোর এখন আমি বাথরুমের পানি খাওয়াই দিব, বুঝি না? তোমার বাথরুমের পানি, বাথরুমের ময়লা, পায়খানা সব খাওয়াই দিব এখন। খা খা, ভালো করে খা। আরে কি হয়েছে? কি সমস্যা?
পারি না
কি কি পারো না? কি পারো না?
খাইতে।
খাইতে পারস না? এখন ভালো করে খা। খা খা। সেই স্বাদ না? সেই স্বাদ? স্বাদ নাই? কিরকম খাইতে কেমন? কথা বলো, খাইতে কেমন?
খুব খারাপ।
খুব খারাপ। এগুলো খাওয়ার জন্য তুই রোগী ধরছস।
আমি ভাবছি আমি ধরা পড়বো না।
তুমি ভাবছো ধরা পড়বো না? না ধরা খাই এই রোগীর সাথে আরো থাকলে আরো ধরা খেয়ে যাবে ইনশাল্লাহ। বুঝতে পারছো? বুঝতে পারছো? এত কিছুর পরেও তুমি যাও নাই, তোমার সাহস অনেক বেশি। এখন তোমার সাহস দেখাবো আমি। আল্লাহ সারা শরীরে আগুন ধরায় দেন। দেখ কেমন আগুন লাগে। কি সোজা হয়ে বসো, আর পিছনে। হ্যাঁ, আগুন লাগছে। আল্লাহর আগুনটা আরো বহু গুণে বাড়ায় দেন। একটা হাত পাকা দিন তো, একটা হাত পাকা দেন। কি হয়েছে? কি হয়েছে বলো? না মরে যাও, মরে যাও।
أصبحت كالصريم فأصبحت كالصريم. কেমন লাগতেছে? সোজা বস। কি বল, কেমন লাগতেছে?
আমার ভালো লাগে
ভাল লাগে না? ভাল লাগে না? আল্লাহর পুরো শরীরকে অবশ করে দেন,
নাই।
পুরো শরীর অবশ হয়ে যাক। واحد القهار جل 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 شان كل الله قد بجا كل طوفان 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 وهادي وبادي وباقي وقوي وعلي حكم الله وجود حكم الله وجود حكم الله وجود وجود كل آفة الدنيا كل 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 لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. পুরো শরীর অবশ হয়ে যাক। হ্যাঁ সোজা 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 হও। ভাই ওই যে বালিশটা দেন তো, ওই যে এটা, ওই এটা রাখেন না, এটা দেন। কলেজার মধ্যে আঘাত করতেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কি অবস্থা? কি অবস্থা? কথা বল। কি লাগে না? হ্যাঁ ভাল লাগে না? ভাল লাগে না? বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। তোমার সমস্ত জাদুগুলো আমি ধ্বংস করতেছি। তোর জাদু পুরো শরীরে জাদু দিয়ে লক করছস, লক করছিলি, সমস্ত জাদুগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, দেখবি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس، من الجنة من الجنة من الجنة من الجنة من الجن جن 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 من الجنة من الجنة من الجنة والناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم به السحر، ما جئتم به السحر، ما جئتم بالسحر، إن الله سيبطله، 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 إن الله لا يصلح عمل المفسدين، إن الله لا يصلح عمل المفسدين، ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة، ولا يزيد الظالمين إلا خسارة، ولا يزيد الظالمين إلا خسارة.
بسم الله الرحمن الرحيم. وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر إنما صنعوا كيد ساحر إنما صنعوا كيد ساحر إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى ولا يفلح الساحر حيث أتى ولا يفلح الساحر حيث أتى. فوقع الحق وبطل وبطل ما كانوا يعملون وبطل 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 ما كانوا يعملون وبطل ما كانوا يعملون وبطل ما كانوا يعملون وبطل ما كانوا يعملون. اللهم أبطل كل سحر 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 اللهم أبطل كل عقد اللهم أبطل كل عقد اللهم أبطل كل عقد اللهم أبطل كل عقد اللهم أبطل اللهم أبطل اللهم أبطل كل عقد اللهم أبطل كل سحر اللهم أبطل كل سحر اللهم أبطل كل سحر اللهم أبطل كل سحر. খোল, যাদের কি অবস্থা, কি অবস্থা?
নষ্ট হয়ে
হ্যাঁ, প্রোটেকশন আছে, প্রোটেকশন আছে। فوقع الحق وبطل ما كانوا يعملون। সব জাত ধ্বংস হয়েছে, কোনটা বাকি আছে? কোনটা বাকি আছে বলো?
এইখানে
এখানে তাবিজ আছে, কি আছে?
সুই ঢুকাইছিলাম।
সুই ঢুকেছিস? তো সুইকে আমি জ্বালিয়ে দিচ্ছি, দেখবি? সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। ইয়া কাহার ইয়া কাহার ইয়া কাহার। فأصاب إعصار في نار فاحترقت فاحترقت فاحترقت. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك من بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم. আর কোথায় আছে? আর কোথায়?
এইটা
পিঠে আছে। فوقع الحق وبطل ما كانوا يعملون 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 فوقع الحق وبطل ما كانوا يعملون. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. যদি নষ্ট হয়েছে সব, আর কোন জায়গা আছে? দুই হাঁটুতে আছে, দুই হাঁটুতে। بسم الله الرحمن الرحيم. فلما ألقى قال موسى ما جئتم بسحر إن الله سيبطله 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 إن الله لا يصلح عمل المفسدين إن الله لا يصلح عمل المفسدين إن الله لا يصلح عمل المفسدين. بسم الله الرحمن الرحيم. أما برم أمرا فإنا مبرمون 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 أما برم أمرا فإنا مبرمون.
আর আছে? পুরোপুরি ধ্বংস হয়েছে। আর কোনটা আছে বল, সত্য করে বল।
মুখের ভিতর।
মুখের ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাথাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হাকর। আর আছে? সত্য সত্য কথা বল, আজাদ কোথায় আছে?
আর কথা রাখি না।
হ্যাঁ, সত্য কথা কও, সত্য কথা কও। বিসমিল্লাহ আল্লাহু আকবার। পিঠের চামড়া খুলে যাক।
আমি সত্যি কইছি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। হাড্ডিগুলো ভেঙে যাক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। সত্য কর, আর কোথায় আছে?
আর কথা রাখি না সত্যি।
দীপান্বিতা শরীরে আসো, দীপান্বিতা হাজির হ। তুই ভিতরে যাক, দীপান্বিতা হাজির হ। এ তুমি
যে পানটা সত্যি।
মিথ্যা কথা বলতেছ? তোমার সাথে আমি সবার সাথে কানেকশন বিচ্ছিন্ন করে দিচ্ছি, এমনকি হিমাংশুর সাথেও। বারাতুমি আল্লাহ রাসূলুল্লাহ আহাদুল মুশরিকিন, বারাতুমি আল্লাহ আহাদুল মুশরিকিন, বারাতুমি আল্লাহ রাসূলুল্লাহ আহাদুল মুশরিকিন, বারাতুমি আল্লাহ রাসূলুল্লাহ আহাদুল মুশরিকিন, বারাতুমি আল্লাহ রাসূলুল্লাহ আহাদুল মুশরিকিন। শরীরে ঢুকছিস কি লাই? শরীরে আসছো কেন? কথা বল। তোকে শরীরে আসছো কেন?
আমার ভাই কইছে।
ভাই কইছে? ভাই কইছে? ভাই কইছে? ভাই কইলে ঢুকতে হইব? হ্যাঁ, ভাই কইলে ঢুকতে হইব? এই যে গণেশের পুরা গোষ্ঠীর কি হয়েছে দেখোস নাই? দেখছিলি? তাহলে কেন আসছস? কেন আসছস তাহলে? তোর ভাইয়ের যতগুলো জাদু ছিল সবগুলো জাদু ধ্বংস হয়েছে।
রক্তে আছে।
রক্ত বলতে কি বাইরে রক্ত আছে?
ভিতরে ভিতরে।
হ্যাঁ, ভিতরে রক্তের মধ্যে আরো জাদু আছে। দেখবে জাদুগুলো ধ্বংস করছে। বিসমিল্লাহ। আর আছে? তার আর কোনো জাদু আছে তার?
আমার জানা মতে আর নাই।
তোমার শরীরে কোন কোন জায়গায় জাদু আছে? সত্য কথা বলে দাও, কোথা কোথায় আছে?
নৌকার আঙ্গুলে।
নখের আঙ্গুলে, আঙুল কেটে দিই। কোন নখের আঙ্গুলে? সবগুলো আঙ্গুলে এভাবে দাও, এভাবে দাও। بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. ধ্বংস হয়েছে পুরা? আর আছে? কোথায় আছে? সত্য কথা বলো, সত্য করে বলো। বাইরে কোথাও তো শক্তি আছে?
আর নাই
কোথাও নাই?
না,
কোথাও শরীরে কোথাও আছে?
এখানেই ছিল।
মিথ্যা কথা বলো না কিন্তু।
সত্যি হুজুর,
আর কোথাও আছে? কোথাও নাই। মিথ্যা কথা বলে গলা চাপ পড়বে। কেমন লাগতেছে?
চাপ পড়ে নাই আমার গলায় চাপ পড়ে নাই।
বুঝে না?
আমি সত্যি কইছি হুজুর।
সত্যি কইছো? এই তোমরা দুইজন ছাড়া রোগীর শরীরে দুই দিনের মধ্যে আর কে কে আসছে বলো?
একটা জিনও ঢুকা না,
বাইরে থেকে কোনোটা কিছু করছে?
না
এই রোগীকে বাইরে থেকে আর কেউ কিছু করে নাই, ভিতর থেকে আর শরীরে ঢোকে নাই।
শরীরে ঢুকেই না।
এখন তোরা একটা দেখ তো কলেজের মধ্যে বিসমিল্লাহ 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 আল্লাহু আকবার। কেমন লাগে? ভালো লাগে এখন? খুব চালু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কিতাব আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়া আদালু ইবনি হাসান যালিকা তাখফীফুন মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ইত্তাকা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। দীপান্বিতা বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। হিমাংশু শরীরে আসো, হিমাংশু আসো। দীপান্বিতার কি হয়েছে
মারা গেছে, মারা গেছে,
বুঝে না? মারা গেছে না এখন না যাচ্ছে? কোনটা
যাচ্ছে।
যাচ্ছে? তার বেঁচে থাকার মতো কি কি আছে বল? কি কি জাদু আছে? গলাতে রড আছে? কি আছে?
এই তো মাঝে মাঝে আইতো, ওই মাঝে মাঝে আইতো।
হ্যাঁ, কেন আনছো? কেন আনছিলি?
ভাবছি এখন সংসারে গোলমাল লাগাই দিব আমি বউয়ের মাঝে।
লাগা লাগা, গোলমাল লাগা, গোলমাল লাগা।
এখন তো ওই চিন্তা করি না,
কি চিন্তা করস? কি চিন্তা করস?
একটু বাঁচার।
বাচ্চা না? হ্যাঁ, তোমার কোন কোন জায়গায় জাদু আছে বলো?
আমি কইয়ে দিছি হুজুর, আর নাই সত্যি।
সত্য কথা ক, একদম মিথ্যা কথা কবি না, হারাইলে কিন্তু এখন একবার আন্টি কুটি গুলো করে দিব। সত্য কথা বল, কোন কোন জায়গা আছে তোর বলো? আর কোন জায়গা আছে? কোন জায়গা আছে?
মাথায়
মাথায় আছে হনো?
একটা বান দিছি।
এটা বান দিছ, এই বানটা দেখা খুলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুলে গেছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারা আল্লাহু খায়রুল মাকিরিন, মাকারু মাকারা আল্লাহু খায়রুল মাকিরিন।
হ্যাঁ।
بسم الله الرحمن الرحيم. والقنا في تلقى مثلا عندما صنعوا كيد ساحر كيد ساحر كيد ساحر ولا يفلح الساحر حيث أتى. খুলছে, খুলে গেছে। আর কোথায় আছে?
দাঁতে।
এখন আরো জাদু আছে?
এটাই তো একবার ফুক মারছ তুমি।
দাঁতগুলো নষ্ট হয় না এখনো? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ব্রহ্ম আমার বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহির
হুম।
فلما ألقى قال موسى ما جئتم بسحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. নষ্ট হয়েছে?
হুম।
হুম, না আবার একটু বার বলবো যে হয় না।
হইছে।
নষ্ট হয়ে গেছে?
হয়।
হুম, আর কোনটা আছে?
আর একটাও নাই, একটাও নাই।
হুম, বাইরে কি আছে?
বাইরে আমি কইছি হুজুর ওইখানে আর নাই, আর নাই।
আর আর কোথায় কি আছে বলো? হ্যাঁ, আর কোথাও নাই? তোদের ফ্যামিলি থেকে কে আছে? ফ্যামিলি থেকে কে আছে?
মা আছে, মা আছে।
হুম, তোমার মা?
আয়।
মার সাথে যোগাযোগ হয় তোমাদের?
না,
হুম, যোগাযোগ হয় না কেন?
আমি অনেক আগেই মাইয়ারা যাচ্ছি, আমার অনেকবার বারণ করছে যাইতাম গা।
হুম, এখন তোমার মা আবার আসবে? দীপানিতে মেরে লেছি। হুম,
রাম ঘরে একবারে ছাইরা দিছে।
বিসমিল্লাহ।
ফারিয়া নাই? ফারিয়া নাই? হ্যাঁ, ফারিয়া ডাকতেছে। হুম, বলেন সব বন্ধ করেন, বন্ধ করছেন। বিসমিল্লাহ। কোনো কিছু দেখতেছেন?
না।
এখন দেখতেছেন কিছু?
জি।
কি দেখতেছেন?
একটা গরু জবাই করা হয়
একটা গরু জবাই করা
আর একটা মেয়ে,
আর একটা মেয়ে, মেয়ের কি অবস্থা?
দুইটার গলা কাটা।
দুটা গলা কাটা।
জি।
আচ্ছা, হে আল্লাহ, যদি এদের জীবিত হওয়ার মতো কোনো অবলম্বন থেকে থাকে তাহলে রোগীর সামনে স্পষ্ট করে দেন। দেখবেন অন্য কোনো কিছু দেখা যায় কিনা?
না।
কিছু দেখা যায় না?
না।
আল্লাহ, এই জিনগুলোর বেঁচে থাকার মতো কোনো অবলম্বন যদি থাকে, কোনো জাদু টাদু থাকলে আল্লাহ আপনি স্পষ্ট করে দেন। এখন দেখেন তো দেখা যায় কিছু?
একটা ফুল দেখা যায়।
একটা ফুল দেখা যাচ্ছে।
জি।
দেখেন তো ফুলটা চলে গেছে কিনা?
জি।
ফুলটা পুরো চলে গেছে।
জি।
আর কিছু আছে?
জি না।
আল্লাহ, এদের বেঁচে থাকার মতো আর যদি কোনো অবলম্বন থেকে থাকে শেষ বিন্দুটা হলে আপনি দেখায় দেন। দেখেন তার কিছু আছে?
একটা অঙ্কিত মানুষের শরীর আছে, একটা মানুষের শরীরের মতো অঙ্কন আছে।
জি, মানে একটা তার একটা ছবির মতো দেখা যাচ্ছে না?
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন তো পুরো চলে গেছে।
জি।
আর কিছু আছে?
না।
আল্লাহ যদি আরো কিছু থেকে থাকে তাদের জীবিত হওয়ার মতো কোনো অবলম্বন, তাহলে সেটা রোগীর সামনে স্পষ্ট করে দেন। দেখেন তো আর কিছু আছে কিনা?
জি না।
আর কিছুই নাই?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন একজন হুজুর আসছে না? দুজন হুজুর আসছে, সালাম দেন।
দুইজন আসছে। আসসালামু আলাইকুম।
হুজুর, এই রোগীটার সাথে যে জিন্নাতগুলো আছে, জিন্নাতগুলো কি পরিপূর্ণ কতল হয়েছে? কি বলছে?
কত বয়সে এখনো কিছু জাদুর শক্তি আছে।
এখনো জাদু শক্তি আছে?
জি।
হুজুর আপনারা আল্লাহর রাস্তায় জিন্নাতগুলো জাদু শক্তিগুলো ধ্বংস করে দেন। ধ্বংস হয়েছে?
জি।
এই রোগীর সাথে আর কোনো জিন্নাত শরীরের ভিতর অথবা বাইরে আছে কিনা?
দেখা যায় আরো একজন মহিলার দেখায়।
আর একজন মহিলা দেখাচ্ছে।
জি।
ওই মহিলাটাকে যে জিন্নাতগুলো মাত্র জবাই করলাম তাদের কোনো আত্মীয়?
হ্যাঁ।
ওদের আত্মীয়?
জি।
হুজুর আপনারা ওই যে আত্মীয়টা আছে ওকে জবাই দিয়ে দেন।
দিছে।
জবাই দিয়ে দিছে?
জি।
আচ্ছা হুজুর, আর কোনো জিন্নাত কি আছে?
কয় আছে, এবার বংশ বিস্তার অনেক বড়।
এটাকে মাত্র যে জিন্নাতকে জবাই করলাম ওদের বংশ না কোনো গণেশের বংশ?
এদের বংশ এই বর্তমানে এগুলার।
কাদের? এগুলোর বংশ?
জি।
এগুলোর বংশ অনেক বড়। এখন ওরা কি রোগীর কোনো ক্ষতি করার সম্ভাবনা আছে?
না। না।
রোগীর কোনো ক্ষতি করবে না তো?
কয় করতো না।
আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ। রোগীর শরীরে কোনো জাদু আছে?
শারীরিক দুর্বলতা আছে।
অন্য কোনো জাদু টাদু আছে না আর?
না।
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা চলে যান। আলহামদুলিল্লাহ বলে চোখ খুলেন।
আলহামদুলিল্লাহ।